এবারে দিল্লি গেলেন যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারা অধিকার মঞ্চ। আজ বিকেলে হাওড়া স্টেশনে আসেন 12 জন চাকরিহারা প্রার্থী। তারা রাজধানী এক্সপ্রেসে ওঠার আগে হাওড়া স্টেশনের ভেতরে ও বাইরে বিক্ষোভ দেখান। আগামী 23 এবং 24শে জুলাই দিল্লির রামলীলা ময়দানে তারা ধর্নায় বসবেন। ঋষিরাজ মুনিয়ার নামে এক আন্দোলনকারী বলেন, এসএসসি এবং রাজ্য সরকারের দুর্নীতির কারণে তাদের চাকরি যায়। তারা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালাবেন, যাতে তাদের ন্যায্য চাকরি ফেরত পাওয়া যায়। তারা 22 লক্ষ ওএমআর শিট এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে আপলোডের দাবি জানানো হয়। তারা আরো বলেন, আমরা সসম্মানে চাকরি ফেরত চাই, কোনো অবস্থাতেই পরীক্ষায় বসতে চাই না। সমস্যার সমাধান না হলে বড় আন্দোলনে নামার হুমকি।
আমরা এই পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলাতে আমরা আন্দোলন করেছি। আমরা যোগ্য শিক্ষাকর্মী, দীর্ঘ 4 মাস ধরে আমাদের বেতন বন্ধ রয়েছে এই সরকারের দুর্নীতির কারণে। আমরা দিল্লিতে যাচ্ছি রামলীলা ময়দানে। আমরা যাচ্ছি মূলত এই কারণে যে যারা দুর্নীতি করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক সুপ্রিম কোর্টের মাধ্যমে, এবং যোগ্য অযোগ্যের পৃথকীকরণের লিস্ট প্রকাশ করা হোক, এবং সেখানে যারা যোগ্য থাকবে তাদেরকে যোগ্যতার সহিত সম্মানের সহিত বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করা হোক।
এদিকে একই ট্রেনে দিল্লিতে বাদল অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট লড়াই করেছেন, আদালতের সাথে লড়াই করেছেন।
আর সব করেছে মমতাদি, সব করেছে। আমি বলছি ভালো কথা, মমতাদি যা করেছে কেউ করেনি, কোর্টের সাথে লড়েছে।
Bureau report, United India News.